হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হবে সে বিষয়ে A to Z details জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি নার্সিং ভর্তি পরীক্ষার বিগত সালের রেকর্ডগুলো দেখি, তাহলে 2023 সালে নার্সিং অ্যাডমিশন এক্সাম হয়েছিল 26শে মে এবং 2024 সালে নার্সিং অ্যাডমিশন এক্সাম হয়েছিল 4ই April. Viewers, nursing admission exam কোন মাসে হবে সেটা অনেকটা নির্ভর করে এইচএসসি পরীক্ষার উপর, কারণ বর্তমানে নার্সিংয়ে সাধারণত 3 বছরের শিক্ষাবর্ষের স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারে। এই ক্ষেত্রে 2025 সালে যারা 2022 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা 2023 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। আর ভিউয়ার্স, নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে সচরাচর সকল তুলনামূলকভাবে এইচএসসি পরীক্ষার পর, যেমন ভার্সিটির ভর্তি পরীক্ষা এবং মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে থাকে, তুলনামূলকভাবে সব ভর্তি পরীক্ষার শেষের দিকেই নার্সিং অ্যাডমিশন বা সার্কুলার দেয়, এরপরে নার্সিং অ্যাডমিশন টেস্টটি হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা যদি 2025 সালের নার্সিং অ্যাডমিশন টেস্ট কখন হবে সেটা দেখি, তাহলে এইচএসসি এক্সাম 2025 সালের 2024 সালে এইচএসসি এক্সাম শুরু হবে 30শে জুন এবং শেষ হবে 11ই আগস্ট। ভিউয়ার্স, 11ই আগস্ট পরীক্ষা শেষ হলেও সাধারণত 2 থেকে 2 মাসের অধিক সময় নেয় খাতা মূল্যায়নের জন্য, এরপরে আসলে রেজাল্ট দিবে। এবং যদি প্রায় ধরতে গেলে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে অক্টোবরের শেষে বা নভেম্বরের শুরুতে। এক্ষেত্রে ভিউয়ার্স, সাধারণত এরপরেই এর মাস দেড় মাস পরেই সাধারণত সকল ভার্সিটির নিয়োগ ভর্তি পরীক্ষা এবং মেডিকেল টেস্টের কার্যক্রম শুরু হবে। এক্ষেত্রে ভিউয়ার্স, জানুয়ারির দিকে সকল ভার্সিটির ভর্তি পরীক্ষা এবং ফেব্রুয়ারির দিকে মেডিকেল ভর্তি পরীক্ষা হতে পারে। আর এক্ষেত্রে ভিউয়ার্স, মেডিকেল ভর্তি পরীক্ষার পরে সাধারণত সচরাচর নার্সিংয়ের সার্কুলার পাবলিশ করে দেয়, আর সার্কুলার পাবলিশ করার 30 দিন পরেই নার্সিং ভর্তি পরীক্ষা হয়। অর্থাৎ সার্কুলার পাবলিশ হলেও এক মাস প্রস্তুতির জন্য, নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য সময় দেয়। এক্ষেত্রে ভিউয়ার্স, ফেব্রুয়ারি যদি নার্সিং মেডিকেল টেস্ট হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারির শেষে সার্কুলার দিবে অথবা মার্চের শুরুতেই সার্কুলার দিবে। এক্ষেত্রে ভিউয়ার্স, 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাব্য ডেট হলো মার্চের শেষে অথবা এপ্রিলের শুরুতে। তো মোট কথা হলো আপনারা মার্চের নার্সিং অ্যাডমিশন টেস্ট হবে মার্চের শেষের দিকে, এই ধরেই নার্সিং ভর্তি পরীক্ষার প্রিপারেশান নিন। আর ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।